আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এটি একটি ফল গাছ, আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গাছটিতে একটা পাখি বসা, বাট আমার দেখে অনেক ভালো লাগলো, এই জন্য চাইলাম আমি একা দেখবো কেন, তো বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো পাখিটি উপরে আছে, বাট খুঁজতেছি, দেখা যাইতেছে না ওরকমভাবে ক্যামেরায়। তো দেখানোর চেষ্টা করতেছি সবাইকে, সাথে থাকুন সবাই। পাখিটি আছে উপরে, মানে গাছের ভিতরে বসা, এই জন্য দেখা যায় না। এই গাছটিতে প্রচুর ফল, বাট এই যে পাতা এই জন্য দেখা যায় না, একটু কম কম দেখা যায়। প্রচুর ফল আর কি। ওই যে পাখিটি নড়তাছে, বাট এই যে বের হইল পাখিটি। তো আমার কাছে খুব ভালো লাগলো। একটু আগে ছিল, অনেকগুলো ফলের ভিতরে বসা ছিল, বাট তখন আমি ভিডিওটি যখন তুলে ধরার চেষ্টা করলাম, বাট তখন ও সরে গেল, এর জন্য দেখাইতে পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন সবাই।